এই যে দেখেন, এই যে কি মজবুত, ভিতরে কিন্তু আরেকটা ই দেওয়া আছে। আসলে এটা খুব ফেমাস প্রোডাক্ট বলার কিছুই নেই, এখানে কিন্তু বাড়ানো কমানো অপশন আছে, কিন্তু কোনো সেলাই নেই, পুরোটাই কিন্তু মেশিনে বানানো।
হুক দেওয়া আছে। এটা অনেক ভাইরাল অনেক। হুম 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 হুম
এটা কিন্তু সাইড, এটা ফ্রন্ট সাইড, স্টিচিং দেখেন কতটা স্টিচিং। এটা হলো বিসকস পেন্টি, হোয়াইট ফেব্রিক্সের এবং খুবই হাই কোয়ালিটি। এটা লেখাই আছে I love you, এবং এটা কিন্তু পেয়ার কিন্তু আপনার একদম পাতলা। দেখেন কি জিনিস রে বাবা, দেখেন সেক্সি নেটের পেন্টি, পুরোটাই নেট, দেখেন পুরোটাই নেট, সামনেও নেট, ব্যাক সাইডেও নেট। এই যে কেস দেখেন।
Luxury fancy. আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আর একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা চলে এসেছি একদম হোলসেল একটা শপে, যেটার নাম হচ্ছে Latest Collection. এবং এই শপটাতে আসতে আপনারা কিন্তু একেবারে হোলসেল প্রাইসে আন্ডার গার্মেন্টসের ওয়ার্ল্ডে যা যা আছে ইচ অ্যান্ড এভরিথিং পেয়ে যাবেন এই একটা শপে। হ্যাঁ, এখানে দেখতেই পাচ্ছেন যে হিউজ কালেকশন। হ্যাঁ, কালেকশনের কিন্তু অভাব নেই। এছাড়াও কিন্তু গোডাউনে আরও কালেকশন আছে। একটা শপে যতটুকু রাখা সম্ভব এখানে ততটুকুই মানে টাই টাই করে রেখে দিচ্ছে। হ্যাঁ, এখানে কোনো ইয়া নেই, মানে দেখেন কোনো গ্যাপ নেই। সো আপনারা কিন্তু এই শপটাতে আসলে এই দেখেন একদম টায়ে টায়ে রাখা, মানে কোনো কিছুর কমতি হবে না। আপনি যেটাই চাবেন সেটা পাবেন, এবং আমরা ভিডিওতে যা দেখাবো সেটা তো পাবেন। এছাড়াও যদি আপনাদের রিকোয়ারমেন্ট কিছু থাকে সেটাও কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন এই শপটিতে। শপের নাম হচ্ছে latest collection, shop number 4, Green Swarnika shopping mall, level 3, 396 Elephant Road, Dhaka 1205। আর এই নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে যোগাযোগ করবেন। স্ক্রিনশটটা দিয়ে যোগাযোগ করলে ভাইয়াদের জন্য দেখতে সুবিধা হয়। সো আমাদের এখানেও আরেকটা বারকোড আছে, যেটাতে আপনি স্ক্যান করলে আপনারা কিন্তু তাদের ফেসবুক পেজে সরাসরি চলে যেতে পারবেন, সেখান থেকেও আপনারা অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। তোমাদের সাথে আছে শপের ওনার শুভ ভাই। শুভ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আজকের এখন যে ভিডিওটা দেখতেছেন, যারা ভিডিওতে ঢুকেছেন, আজকে কিন্তু শুধু স্পোর্টস আর পেন্টির ভেরিয়েশন কিন্তু কখনো দেখানো হয় না। আজকে কিন্তু আমরা আলাদা করে পেন্টি ভেরিয়েশন দেখাচ্ছি।
না না না, খুব কম দেখানো হয়েছে। Okay fine.
সর্বপ্রথম যে মোস্ট পপুলার স্পোর্টস, আমরা একটা স্পোর্টস দেখাবো, একটা পেন্টি দেখাবো এভাবে।
স্পোর্টস, ওকে,
মোস্ট, এটা আসলে বলার কিছুই না, এটা অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট। এই যে দেখেন, এই যে কি মজবুত, ভিতরে কিন্তু আরেকটা ই দেওয়া আছে। আসলে এটা খুব ফেমাস প্রোডাক্ট বলার কিছুই না, এখানে কিন্তু বাড়ানো কমানো অপশন আছে।
হুক দেওয়া আছে। এটা অনেক ভাইরাল অনেক।
এটা চারটা কালার, আপাতত আমার কাছে দুইটা কালার সামনে আছে, তো আমি দুইটা কালার শো করলাম।
এগুলো ভাইরাল প্রোডাক্ট। হ্যাঁ,
এগুলা 30 থেকে 44 সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। দাম পড়বে 1200 টাকা। হেভি কোয়ালিটি এবং হেভি হেভি স্পোর্টস, এর উপরে স্পোর্টস বাংলাদেশে নাই, বাংলাদেশে নাই।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এইটা দেখেন, এগুলোর কিন্তু অনেক রেপ্লিকা বের হয়েছে, রাইট ভাইয়া?
ব্যাক সাইড দেখবেন, ফ্রন্ট সাইড দেখবেন, অনেক বেড়েছে অনেক, কিন্তু আমরা অরিজিনাল প্রোডাক্ট দিয়েছি।
হুম হুম হুম।
যারা পাইকারি নেবেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
রেপ্লিকাটা বুঝবে কেমন যদি একটু বলে দেন দর্শকদেরকে।
রেপ্লিকা কোয়ালিটি দেখলে বুঝবেন যে এটা দেখেন, এটা ওয়েট, এটা মজবুত, এটা ফিনিশিং, এটা সব কিছু এভরিথিং।
হুম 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 আসলে হাত দিয়ে নিলেই বোঝা যাবে, রাইট? হালকা, ওটা হালকা হয়।
জি জি রাইট, ইয়েস ইয়েস।
আচ্ছা, ওকে ফাইন। প্রাইস কত আবার বলুন?
তো প্রাইস হলো 1200 টাকা, 30 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন।
Okay fine.
Price 1200। যারা হোলসেল নেবেন তারা কিন্তু আমাদের শোরুমে এসে নেবেন, অথবা যদি ঢাকার বাইরে ছোটো ছোটো শোরুম থাকে স্ক্রিনশট দিয়ে দেবেন, আমরা পাইকারি রেট আলাদা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা হোলসেল নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
হুম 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 ওকে Okay fine.
তো এরপরে যেহেতু একটা স্পোর্টস দেখাচ্ছি, এবার একটা Penty দেখাবো, যেটা হলো 5 to 5 Penty. যারা দোকানদার আছে তারা কিন্তু ফেমাস হিসেবে চিনেন, এটা কিন্তু কোনো সেলাই নেই, পুরোটাই কিন্তু মেশিনে বানানো।
হুম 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 হুম
এটা কিন্তু সাইড, এটা ফ্রন্ট সাইড, স্টিচিং দেখেন কতটা স্টিচিং, এবং ব্যাক সাইড দেখেন কোথাও কোনো সেলাই নাই, একদম মজবুত। এই জায়গাটা চড়া। 30 থেকে 42 সাইজ পর্যন্ত সবাই পড়তে পারবেন এটা। এটার দাম পড়বে মাত্র 200 টাকা পিস, মাত্র 200 টাকা পিস।
মাত্র 200। আচ্ছা আচ্ছা, আর 5 পিস নিলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হ্যাঁ, যে কোনো মিলিয়ে।
কালারগুলো দেখছেন খুবই চমৎকার, কোনো সেলাই নাই, Penty রাফ টাফ যেমনি মন চায় আপনি ব্যবহার করতে পারবেন।
খুবই চমৎকার। ওকে ফাইন,
ছেঁড়া ছিঁড়বে কোত্থেকে, সেলাই তো নাই।
সেটাই, খুবই চমৎকার।
তো এরপর দেখাবো আরেকটি স্পোর্টস, একটা স্পোর্টস একটা Penty, এভাবে দেখাবো।
Okay fine.
এ দেখেন, এটা হলো আপনার খুবই মজবুত একটি স্পোর্টস এবং কটন, 100% ফেব্রিক্স কটন।
হুম হুম আরামদায়ক আছে।
ব্যাক সাইডটা দেখেন কি চমৎকার, এবং ফিনিশিং খুবই সুন্দর ক্রস, এবং এটা কালারগুলো খুবই চমৎকার। 30 থেকে 42 সাইজ পর্যন্ত সবাই পরতে পারবেন।
ওকে,
42 এটা আমি আপনাদেরকে একটু টেনে দেখাবো। দেখেন স্টিচিংটা দেখেন কি হেভি, এবং ব্যাক সাইডটা দেখেন কি চমৎকার, সবাই ইউজ করতে পারবে।
যারা একটু হেলদি আছে তারাও এটা খুব ইজিলি ক্যারি করতে পারবে।
দেখছেন কাপড় 100% কটন।
ওকে,
হ্যাঁ, তো এই ছিল আমাদের কালার। 30 থেকে 42 সাইজ পর্যন্ত সবাই পড়তে পারবে। দাম পড়বে মাত্র 400 টাকা পিস।
মাত্র 400 টাকা পার পিস। ফাইন,
পেন্টিতে আবার এটা হলো বিসকস Penty, হোয়াইট ফেব্রিক্সের এবং খুবই হাই কোয়ালিটি। হ্যাঁ, কাপড় খুবই সফট, খুবই আরামদায়ক, এবং স্টিচিং তো মাশাআল্লাহ অনেক স্টিচিং, অনেক স্টিচিং।
অনেক আরামদায়ক।
হ্যাঁ, তো যারা একটু পছন্দ করেন, এটা কিন্তু কার্টুনগুলোর কালারগুলো চেঞ্জ হবে, হোয়াইটের ভিতরে এটা সব
ওকে,
খুবই সুন্দর এবং খুবই আরাম পাবেন কাপড়গুলো। এটা দাম মাত্র 200 টাকা পিস।
এটা কি একটি কালার হয়?
একটাই কালার, কিন্তু এই যে লোগোগুলো চেঞ্জ, এটা পার্পল কালার, এটা অ্যাশ কালার, এটা ইয়েস, এটা হোয়াইটের ভিতরে সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই কার্টুনগুলো, ও আচ্ছা, এই যে এই মাঝখানের এটা, আচ্ছা ওকে ফাইন। মাত্র কত টাকা?
200 টাকা পিস মাত্র।
200 টাকা পার পিস। ওকে, এগুলো রেগুলার ওয়্যারের জন্য খুব চমৎকার হবে।
হ্যাঁ, তারপরে ও এখন তো স্পোর্টস একটা বেবি আইটেম দেখাবো।
হ্যাঁ, একটা একটা,
বেবি আইটেম যারা বেবিদের জন্য খুঁজতেছেন কি পরাবেন কি পরাবেন, তাদের জন্য কিন্তু এটা 28 থেকে 34 বডি পর্যন্ত সবাই পড়তে পারবে।
আচ্ছা, হুম হুম হুম
পিছনের পাটটা সিঙ্গেল, সামনের পাটটা ডবল, এই যে ডবল লেয়ার দেওয়া আছে। 100% কটন, দাম মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা পিস। খুবই চমৎকার, খুবই হাই কোয়ালিটি, উন্নত মানের, হ্যাঁ উন্নত মানের ফ্যাব্রিক্সের এইগুলো পাবেন কালার।
আচ্ছা আচ্ছা, এটা কত বছর থেকে কত বছর পর্যন্ত?
এটা হলো আপনার সাধারণত আপনি ধরেন না 10 বছর, 8 থেকে 14 বছর পর্যন্ত সুন্দরভাবে ইউজ করতে পারবে, আবার 15 বছর পর্যন্ত পড়তে পারবে।
টিনেজার। ওকে, এটা হেলথের উপরে ডিপেন্ড করে।
এটা হেলথের উপরে হ্যাঁ ডিপেন্ড করে, but quality very high quality, high fabrics.
ওকে, হুম হুম হুম। আর বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে তো অনেক সুন্দর।
মাত্র 300 টাকা এত সুন্দর জিনিস পাচ্ছেন, মানে
বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে আসলে কম্প্রোমাইজ করা যায় না।
বিশেষ করে গ্রাম অঞ্চলে তো ভুলেও পাবেন না এগুলো।
না না না।
এই জন্য আমাদের ভিডিওগুলো দেওয়া, যে মেসেজ দেওয়া, যে সবাই কিন্তু ভালো জিনিস না।
ওকে,
কালারগুলো দেখেন, আপনারা চাইলে কিন্তু একসাথে 5টাও নিতে পারেন। হ্যাঁ, ঢাকার বাইরে বা Dhaka 5টা নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
পাঁচটা নিলে কিন্তু ওকে ফাইন। তারপরে
তারপরে চলে আসবো একটি, হ্যাঁ, ইয়ার panty, I love you panty.
শুধু ওটাই পাঁচটা না, আপনার কি mixed পাঁচটা নিলেই হবে? ও আচ্ছা।
এটা লেখাই আছে I love you, এবং এটা কিন্তু পেয়ার কিন্তু আপনার একদম পাতলা। দেখেন কি জিনিস রে বাবা, দেখেন স্টিচিংটা দেখছেন, এই দেখেন মসৃণ একদম পাতলা, স্কিন দেখা যায়।
হুম হুম হুম
এবং এই সাইডে কিন্তু আপনার ডাবল দেওয়া, যে সাইডটা দরকার সেই সাইডটা কিন্তু ডাবল ফ্যাব্রিক্স দেওয়া আছে। খুব সুন্দর, খুবই ইউনিক, এবং আপনারা কিন্তু চাইলে গিফটও করতে পারেন, দেখলে খুশি হয়ে যাবে। হ্যাঁ, কালারগুলো খুব সোভার কালার টাইপের।
হুম হুম হুম।
হ্যাঁ, ক্যামেরাতে কতটুকু বোঝা যায় জানি না এখানে।
না, ক্যামেরা থেকে মানে বাস্তবে আসলে সবকিছু অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে কাপড় চোপড়গুলো, কারণ এখানে বোঝা যায় না তো অনেক কিছু।
হ্যাঁ, কাপড় খুবই চমৎকার ফ্যাব্রিক্স।
আর ধরলেই বুঝবেন একদম, এই দেখেন একদম মসলিন, একদম হাতের মুঠোয় চলে আসতেছে।
হ্যাঁ, একদম পাতলা, একদম খুবই আরামদায়ক।
হুম হুম হুম। প্রাইস কত?
30 থেকে 40 সাইজ পর্যন্ত সবাই পরতে পারবেন। দাম মাত্র 250 টাকা, 250 টাকা পিস।
আচ্ছা, যারা আপনারা পেন্টির সাইজটা বুঝতে পারেন না, তারা ভাইয়াকে আপনারা ব্রা সাইজটা বললে পেন্টির সাইজটা তারা দিয়ে।
দেখেন কি সুন্দর, দেখেন কি সুন্দর,
অনেক সুন্দর, অনেক, এই যে অনেক সফট, পুরো ভাঁজ করা যায় মসলিন কাপড়ের মতো, রাইট?
ভাঁজ পড়ে গেছে মসৃণ কাপড়ের মতো। ইয়েস।
Okay fine.
তো এরপর চলে আসছি আমরা একটা ইয়ার ব্রা, যেটা <clears throat> খুব পপুলার। হ্যাঁ, যেটা রাফ টাফ সবাই অনেকে ব্রা পরতে চান না বাসায়, তখন কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। এটাও কিন্তু কোনো সেলাই নাই, হ্যাঁ, একদম মসৃণের মতো।
হুম হুম।
এটা হলো 36 থেকে 42, আর এটা পাওয়া যায় 28 থেকে 34।
আচ্ছা
তো যাদের ছোট লাগবে তারা বলবেন 28 থেকে 34 যেটা, সেটার দাম হলো 200 টাকা, আর এটার দাম হলো 250 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটা 36 থেকে 42, ছোটটা 200, বড়টা 250।
ওকে। আচ্ছা, এটা ছোট সাইজটাও আছে না?
তো এই
আবার ক্লিয়ার করে দেন একটু দর্শকদেরকে, ছোট সাইজটা কত থেকে কত পর্যন্ত?
ছোট সাইজটা হলো আপনার 200 টাকা, 28 থেকে 34, 36 থেকে 42 250 টাকা,
28 থেকে, আমি বলি 28 থেকে ওটা প্রাইস 200, আর হচ্ছে 36 থেকে 42 250, same fabric, same design, just সাইজটা change.
34 200, 36 থেকে 42 250। same fabric, শুধু সাইজটা চেঞ্জ হবে। দেখেন কালারগুলো খুবই চমৎকার, আপনারা যারা নেবেন শুধু সাইজটা বলে দিবেন। হ্যাঁ, মেড ইন ইন্ডিয়া কিন্তু, হ্যাঁ, এই যে লেখা আছে।
Okay fine,
তো খুবই সফটের কিন্তু, এটা ভালো করে দেখে নেন আপনারা যারা নেবেন। রাফ টাফ যেমনি মন চায় আপনারা ইউজ করবেন, কোনো সেলাই নেই, কোনো ছেঁড়া ফাটার কোনো ভয় নেই।
okay fine.
এরপরে চলে আসবো একটি ফেন্সি পেন্টিতে, যেটা আসলে অনেকেই খোঁজ করেন কিন্তু পান না। হ্যাঁ, যে আমি একটু স্টাইলিশ পেন্টি পরবো, হ্যাঁ, তখন কিন্তু আপনারা পান না।
আচ্ছা,
এটা কিন্তু সামনের সাইডটা দেখেন একদম ফুলের মতো মোড়ানো আছে, এবং এটা কিন্তু আপনারা দেখেন খুবই মসৃণ একটি কাপড়, মসৃণ একটি কাপড় এবং ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার।
হুম।
তো এই ধরনের Penty কিন্তু সাধারণত লাক্সারিয়াস পাওয়া যায় না, মানুষ অনেকে চায় কিন্তু Penty পায় না।
একটু লাক্সারিয়াস ভাইব আছে না? হুম।
দেখছেন কি সুন্দর কালারগুলো দেখেন, মনে হয় যে প্রজাপতিগুলো দেখেন না, মনে হয় এখনই উড়ে যাবে যে একটা অবস্থা।
হিউজ কালেকশন, latest collection, মানে লেটেস্ট লেটেস্ট কালেকশন। আচ্ছা আচ্ছা,
দেখেন না কি সুন্দর করে পাট পাট ভাবে রাখছি, দেখেন কি সুন্দর চমৎকার।
দেখতেই অনেক সুন্দর লাগছে।
30 থেকে 42 সাইজ পর্যন্ত সবাই পড়তে পারবেন। দাম পড়বে 400 টাকা পিস, 400 টাকা।
এটা 400 টাকা পার পিস। ওকে ফাইন, 400 টাকা পার পিস।
চলে আসছি একটি যেটা সফটনেস এবং অনেক পুরনো এবং খুবই ভালো, আমাদের কাছে পাবেন উন্নত কোয়ালিটি, যে কার কাছে কি আছে জানি না। এটা হলো সিমলেস বডি চিকন বেল্টে দেখেন, চিকন বেল্টের এই যে বেল্টগুলো দেখেন খুবই সুন্দর, কোনো সেলাই নাই, পুরোটা মেশিনে বানানো আছে, কোথাও কোনো সেলাই নাই।
আচ্ছা, একটু ট্যানটাপ স্টাইলের। হুম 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 হুম
হ্যাঁ, চাইলে কিন্তু প্যাড আপনি রিমুভ করেও পড়তে পারবেন, সিস্টেম দেওয়া আছে।
হুম হুম।
তো এটা 30 থেকে 40 সাইজ পর্যন্ত সবাই পড়তে পারবে। হ্যাঁ, কালারগুলো খুবই চমৎকার, ওয়াও কালার। দাম হলো মাত্র 250 টাকা পিস। 30 থেকে 40 টিনেজার এবং হেলদি সবাই কিন্তু পড়তে পারবেন। দাম পড়বে মাত্র 250 টাকা পিস,
টিনেজার থেকে ইয়াং সবাই পড়তে পারবে। ওকে ফাইন।
সবাই পড়তে পারবেন। তারপরে চলে আসবো একটি পিরিয়ড পেন্টিতে।
এটা মোস্ট, হ্যাঁ, এটা মোস্ট ইম্পর্টেন্ট।
এটা হলো ওয়াটারপ্রুফ পিরিয়ড পেন্টি, স্মল সাইজ, 28 থেকে 34 বডি পর্যন্ত। আজকে পিরিয়ড পেন্টির সাইজগুলো আমরা একাধার দিব না, আলাদা আলাদা করে, যেহেতু পেন্টির ভিডিও আছে। হ্যাঁ, তো এটা হলো আপনার 28 থেকে 34 বডি পর্যন্ত সবাই পড়তে পারবে।
হুম হুম হুম
এটা কিন্তু ওয়াটারপ্রুফ, একদম গ্যারান্টি সহকারে ওয়াটারপ্রুফ।
হুম হুম হুম
এখানকার ময়লাটা আপনার এখানে স্কিনে আসবে না, এখান থেকে নিয়ে এই পর্যন্ত কিন্তু আলাদা একটা পেপার দেওয়া আছে।
হুম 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 হুম।
কালারগুলো খুব সুন্দর, অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন। কালারগুলো দেখছেন কত সুন্দর। পিরিয়ড প্রিন্টের কিন্তু এরকম কালার আমাদের কখনোই আসে নাই, এবারই ফার্স্ট।
চমৎকার। আসে নাই, হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা, এটা বিসকস কাপড়। পিরিয়ড প্রিন্টই কিন্তু বিসকস কাপড়ের দাম মাত্র 350 টাকা।
খুবই সফট। এটার প্রাইস মাত্র 350।
এটার প্রাইস মাত্র 350 টাকা।
ওকে ফাইন, মাত্র।
যারা হোলসেল নেবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন আলাদাভাবে, তাদের প্রাইসটা আলাদা থাকবে। এরপরে চলে আসছে একটি স্পোর্টসে। হ্যাঁ, স্পোর্টস ব্রা দেখেন কি সুন্দর, এটা কিন্তু পিছন দিয়ে ওঠানো না, একদম ব্রা স্টাইলে। হ্যাঁ, এবং এটা কিন্তু খুবই সফট কাপড়ের একটি। ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর, এবং সামনের সাইডটা আমরা টেনে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ও,
দেখেন যখন ইউজ করবেন তখন কিন্তু এরকম ফিটিংটা আসবে।
সাইজ কত থেকে কত?
সাইজ হলো আপনার প্রায় 32 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে, 32 ফ্রি সাইজ এগুলো।
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ টাইপের।
এবং এটা কালারগুলো কিন্তু খুব চমৎকার, স্পোর্টস সফটনেসটা অনেক। হ্যাঁ,
চমৎকার চমৎকার কালার।
এগুলো কালার পাবে, দাম পড়বে মাত্র 400 টাকা পিস,
400 টাকা পার পিস। ওকে ফাইন।
400 টাকা পার পিস। সেক্সি নেটের Penty, হ্যাঁ সেক্সি নেটের Penty, পুরোটাই নেট, দেখেন পুরোটাই নেট, সামনেও নেট, ব্যাক সাইডেও নেট।
হুম হুম
পুরোটাই নেটের, হ্যাঁ, এবং খুবই সফট। দেখেন এই যে টানলাম, এরপরে দেখেন খুবই সফট এবং গরমের জন্য তো খুবই আরাম।
এটা লার্জ সাইজ না?
দেখেন না বাতাসে কেমন, মানে বাতাসে কেমন করতেছে কাপড়টা।
আচ্ছা আচ্ছা, এগুলো লার্জ সাইজ, free size, সেটাই তো বললাম লার্জ সাইজ।
এগুলো হলো free size, free size 34 থেকে 42 সবাই পরতে পারবে, হ্যাঁ, সবার জন্য নিতে পারবেন।
ওকে ফাইন।
যারা নেবেন স্ক্রিনশট দিবেন, সবাই ইউজ করতে পারবে।
একটু হেলদি যারা তারা এটা।
এটার দাম পড়বে মাত্র 250 টাকা পিস, মাত্র 250 টাকা পিস, খুবই কম, খুবই রিজনেবল।
আচ্ছা, পেন্টিগুলো কিন্তু আপনার কোয়ালিটি অনুযায়ী প্রাইস কিন্তু খুবই রিজনেবল।
আপনারা যারা নিতে চান সুন্দরভাবে নিতে পারবেন।
হুম
এরপরে দেখাবো কটন একটি ব্রা। হ্যাঁ, এই যে কটন একটি ব্রা দেখেন, এই চিকেন ব্রা, চিকেন কাপড়ের লাইকমি কোম্পানি, এই যে লেখা আছে ইন্ডিয়া।
আচ্ছা,
32 থেকে 40 সাইজ পর্যন্ত পাবেন মাত্র 200 টাকা পিস। 42 44 পাবেন হলো 300 টাকা পিস।
ওকে, 42, আবার বলেন।
32 থেকে 40 200 টাকা, 42 44 300 করে।
হুম, Okay fine.
এই হলো কালার অ্যাভেলেবেল কটন কাপড়ের লাইকমি কোম্পানি ব্রা।
ওকে, নেক্সট
চমক নিয়ে বুঝছেন, একটা চমক আছে যেটা একদম ফ্যান্সি, দেখেন কি সুন্দর, একদম ঝিনঝিন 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 ঝিনঝিন।
আর একটা ফেন্সি পেন্টি।
এটা কিন্তু পেন্টির সামনের সাইডটা, হ্যাঁ, এটা কিন্তু দুবাই পেন্টি, হ্যাঁ, দুবাইতে ইউজ করে এগুলো। দেখেন কি সুন্দর লাক্সারিয়াস, হ্যাঁ দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও,
অ্যাকচুয়ালি আমাদের দেখানোর ভিতরে কোনো ই নাই, কারণ কেন আপনারা যা খুঁজতেছেন আমরা যদি না দেখাই নিবেন কি করে। রাখার পরে যেমন হয়, দেখেন এই যে পেনটা টান করার পর যেমন হয় ঠিক সেম কিন্তু পাবে না।
ওকে,
খুবই ইউনিক, খুবই ফ্যাশনেবল একটি পেন্টি, থং স্টাইলে এবং সেক্সি স্টাইলে পেন্টি। দাম হলো মাত্র 400 টাকা পিস। 30 থেকে 42 সাইজ পর্যন্ত কিন্তু সবাই পড়তে পারবে।
400 টাকা। ওকে, এটা কালার নেই আর না?
কালার নেই, শুধু black colour, only one colour.
okay.
এরপর চলে আসছে একটি কটনের চিকেন ব্রা, যেটা ফুল কভারেজ চিকেন,
হুম হুম হুম,
ফুল কাজ করা, ফুল কাজ করা চিকেন।
ও ওয়াও,
32 থেকে 40 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, দাম মাত্র 200 টাকা piece. Like Me company bra, cotton কাপড়ে, 100% কটন এবং পরে কিন্তু খুবই আরাম পাবেন। রাফ টাফ যেমনি মন চায় ইউজ করতে পারবেন।
হুম
মহিলাদের গরমের আরাম কিন্তু সুতি কাপড়েই আছে, তো সুতি কাপড়টাই দেখেন আপনি।
হুম,
এই হলো দাম, 32 থেকে 40, দাম হলো মাত্র 200 টাকা পিস।
ওকে, মাত্র 200। আর যে কোনো পাঁচটা প্রোডাক্ট যদি মিলিয়ে নেন, পেন্টি ব্রা, আপনারা এখান থেকে যেটাই পাঁচটা মিলিয়ে নেবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ কিন্তু ফ্রি পাবেন।
এরপর চলে আসছি আর একটি সেক্সি পেন্টিতে। এবার পেন্টি দিয়ে পাগল বানিয়ে দিব কাস্টমারকে। এত রকমের পেন্টি কাস্টমার কখনোই দেখাইনি আমরা, কখনোই না।
না, এর আগে কিন্তু পেন্টির কোনো এক্সট্রা কোনো ভিডিও করা হয় না। হুম হুম, কালেকশন
দেখেন এই যে কেস, দেখেন কি সুন্দর। এটা কিন্তু পেন্টিটা দেখছেন কিরকম অসাধারণ এটি পেন্টি। ওরা অনেক কাস্টমার খোঁজ করে এরকম পেন্টি, কিন্তু আমরা দিতে পারি নাই। হয়তো বানছি আমরা পাইকারি সেল করে দিয়েছি, কিন্তু রিটেল দিতে পারি নাই। দেখেন
এগুলো কি এবারে হিউজ কোয়ান্টিটি আসছে?
এবার আমরা শুরুতে দেখাই দিয়েছি, আল্লাহ যদি কাস্টমার তাড়াতাড়ি অর্ডার দিতে পাবে না তো হোলসেল হয়ে গেলে শেষ হয়ে যাবে।
ও আচ্ছা, এখানে আবার একটু ডিজাইন করা আছে।
চমৎকার।
1 2 3 4 5টা কালার,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
দাম মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা, 300 টাকা।
মাত্র 300 টাকা পার পিস।
বাইরের দেখেন না এই জিনিসটা, দেখেন না কি দিয়েছি, চিক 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 চিক,
সেটাই আমি বললাম যে এই যে ডিজাইনটা দেখালাম। হুম।
মাত্র 300 টাকা পিস।
ওকে।
ব্রা স্কিনে বডি ব্রা, যেটা আসলে ফুল বডিতে চাইলে কেউ ফিতা দিয়ে ইউজ করতে পারবেন, কেউ চাইলে ফিতা ছাড়াও ইউজ করতে পারবেন না।
হুম
ফিতা ভিতরে দিয়ে ইউজ করতে পারবেন, ফিতা বাইরে দিয়ে ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
সব রকমের 1 2 3 4টা হুক আছে, প্যাড আছে, প্যাড খুলেও ব্যবহার করতে পারবে না।
হুম।
এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি, কালারগুলো অনেক সুন্দর, অনেকগুলো কালার। 32 থেকে 30 থেকে পড়তে পারবে, 30 থেকে 40 সাইজ পর্যন্ত সবাই পড়তে পারবে।
কালারগুলো খুব সুন্দর।
এই হলো কালার, দাম হলো মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। 32 থেকে 40।
32 থেকে 40।
ওকে।
একদম পাতলা মসৃণ পেন্টি দেখেন, স্কিন দেখা যাবে এবং আরাম লাগবে।
আচ্ছা।
দেখেন একদম পাতলা, দেখছেন আসলে অনেক স্টিজি,
হুম হুম হুম। অনেক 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 সফট।
আসলে এটা বাতাসের আগে উঠে। দেখেন কালার কি করে দেখা পারলে জানেন।
হুম। আসলে আন্ডারগার্মেন্ট জিনিসগুলো না একটু কোয়ালিটিফুল পরবেন আপনারা, চেষ্টা করবেন একটু দাম দিয়ে হলেও কোয়ালিটিফুল পরার চেষ্টা করবেন, কারণ এগুলোর কারণে অনেক রকম ক্ষতি হয় আমাদের শরীরে, অনেক সময় ক্যান্সারও হয়ে যায়, রাইট?
ইয়েস, আন্ডারগার্মেন্ট
কারণ আমরা এই জায়গাটায় নজর দিই না মেয়েরা বিশেষ করে।
এগুলো কালার পাবেন 30 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন, দাম পড়বে মাত্র 250 টাকা পিস, 250 টাকা।
হুম। 250 টাকা পিস। ওকে
প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই পাতলা কাপড়ের, খুবই সফটনেস।
ওকে ফাইন।
দেখেন যেটা ম্যাজিক ব্রা, আসলে এটা অনেকবার দেখাইছি, আমাদের বলার কিছু নাই। 30 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন, দুই পাশে হুক আছে, ম্যাজিক প্যাড খোলা যায়, প্যাড দেওয়া যায়।
এটা তো একদম ভাইরাল একটা।
এটা কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন। এই হলো তিনটা কালার, 30 থেকে 42 পাবেন, দাম হলো 550 টাকা। ওল্ড is gold, সারা বছর চলবে এটা।
আচ্ছা ওকে, 550। না প্রাইস অতটা বেশি ইয়ে হয় নাই, ওগুলো আগের প্রাইজের ইয়াই আছে না ভাইয়া?
জি জি, প্রায় আগের প্রাইসের মধ্যে আছে।
হুম, যেহেতু হোলসেল ভাইয়াদের এই কারণে।
এরপর দেখাবো IT চমক পেন্টি। এই পেন্টি কিন্তু খুবই চমক।
ও ওয়াও,
এইটা পেন্টি দেখেন, দেখেন এটা হলো ফ্রন্ট সাইড,
মানে এবার খুব ফ্যান্সি ফ্যান্সি পেন্টি নিয়ে আসছেন।
এটা হলো ব্যাক সাইড, এই হলো ব্যাক সাইড।
ওয়াও,
আর কিভাবে দেখাবো পেন্টিটা, এ দেখেন ফ্রন্ট সাইড, ব্যাক সাইড।
চমৎকার। আচ্ছা, ব্যাক সাইড একটু লেস করা আছে।
হ্যাঁ, ব্যাক সাইড ফুল লেস করা, হলো ফ্রন্ট সাইড। কালার পাবেন তিনটা, হ্যাঁ তিনোটা কালারই কিন্তু চমৎকার।
আচ্ছা,
দেখেন এটা, এই যে
ওয়াও,
দেখছেন পেন্টিগুলো দেখেন কি ওয়াও পেন্টি।
খুবই ইউনিক। তো প্রাইস কত ভাইয়া?
এটার দাম হলো আপনার 30 থেকে 42 পর্যন্ত সবাই পড়তে পারবে, দাম হলো মাত্র 400 টাকা পিস, অনলি 400।
400 টাকা। ওকে, আমি তো মানে এরকম কালেকশন থেকে ভাবছিলাম আরো বেশি প্রাইস হবে, যেহেতু এগুলো খুব রেয়ার।
না না, প্রাইস আমাদের রিজনেবল। এটা থাইল্যান্ডের স্ট্যান্ডার্ড কোম্পানি গেঞ্জি কাপড়ের ব্রা, 32 থেকে 40 সাইজ পর্যন্ত পাবেন, দাম মাত্র 300 টাকা।
ওকে, রেগুলার ইউজের না?
স্ট্যান্ডার্ড কোম্পানি দুই হুকের ব্রা, ব্যাক সাইডে ফিনিশিং খুব সুন্দর, রেগুলার, তিনটা কালার পাবেন।
বাহ,
দাম মাত্র 300 টাকা পিস, 32 থেকে 40। গেঞ্জি কাপড়ের chicken cotton, luxurious panty.
ওকে ফাইন।
Wow panty দেখেন কি সুন্দর পেন্টি। এত পেন্টি কালেকশন আপনি কোথায় পাবেন আমাদের ছাড়া?
আরও আছে ভিতরে স্টকে, এখানে জাস্ট ভিডিওর জন্য কিছু কিছু নেওয়া হয়েছে।
হ্যাঁ, এই দেখেন ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর। হ্যাঁ, 30 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন।
খুবই সুন্দর,
কালারগুলো তো সুন্দর সুন্দর।
কত আপডেট হচ্ছে না,
হ্যাঁ অবশ্যই
খুবই খুবই ইউনিক ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালার, খুবই স্ট্যান্ডার্ড।
30 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন। দাম পড়বে মাত্র 250 টাকা পিস।
আচ্ছা, আপনারা অনেকে পেন্টের সাইজ বুঝতে পারেন না, ভাইয়াদের যদি আপনারা ব্রাশ সাইজটা বলেন তারা আপনাদের পেন্টের সাইজটা বলে দেবে।
250, 250, এত সুন্দর।
ওকে, মাত্র 250 টাকা করে পার পিস। হ্যাঁ, ওকে, নেক্সট কোনটা দেখবো? হ্যাঁ,
তারপরে যাবো আমরা আরেকটি স্পোর্টস লেখা, স্পোর্টসে এটা কিন্তু খুবই চমৎকার স্পোর্টস লেখা আছে। ব্যাক সাইড কিন্তু ওঠানো, হ্যাঁ মজবুত এবং 100% কটন, 100% ফেব্রিক্স কটন এবং কিন্তু হেভি।
হুম
হ্যাঁ, প্যাড কিন্তু খুলে ইউজ করতে পারবেন, প্যাড দিয়ে ইউজ করতে পারবেন। 32 থেকে 42 সাইজ পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবে। দাম পড়বে মাত্র 450 টাকা পিস, 450 টাকা পিস।
হুম ওকে, 450।
তারপরে দেখাবো আমরা আরেকটা পেন্টি যেটা আরো সুন্দর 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 সুন্দর। দেখেন,
ওরে,
দেখছেন পেন্টি কি
পরলে একদম মিশে থাকবে,
একদম মিশে থাকে। দেখেন,
বোঝা যাবে না আর কি।
দেখছেন পেন্টি কত সুন্দর।
ও ওয়াও,
দাম হলো মাত্র 250 টাকা পিস, মাত্র 200, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু আপনারা যদি মানে ভালো ভালো ইয়ের দোকানে যান, এগুলো কিন্তু আরো বেশি প্রাইস রাখবে।
এরপর চলে আসছি বিগ ডিম, চাইনিজ ব্র্যান্ডের বিগ ডিম স্পোর্টসের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই স্পোর্টস বিগ ডিম কোম্পানির, খুবই ভালো কোম্পানির। দেখেন স্টিচিং দেখেন কতটা স্টিচিং এবং কোয়ালিটি দেখেন।
সুপার সুপার কালার আছে। প্রাইস কত ভাইয়া?
প্রাইস হলো অনলি 400 টাকা, অনলি 400।
অনেকগুলো কালার, 400।
32 থেকে 42 অনলি 400 টাকা পিস।
Okay fine.
তারপর চলে আসছি একটি থং পেন্টিতে।
হুম,
এই হলো আপনার পেন্টি,
ও ওয়াও,
এটা হলো আপনার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড।
হুম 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 হুম
হ্যাঁ, এটা কালার হলো white colour, red colour, maroon colour এবং ইয়েলো কালার।
মাস্টার্ড ইয়েলো,
এটার প্রাইস হলো মাত্র 200 টাকা পিস, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। সুপার। ওকে, এবার কি সব মানে আনকমন আনকমন কালেকশন সব উঠে নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, স্পোর্টস ব্রা বিগ সাইজ 36 থেকে 44 সাইজ পর্যন্ত সবাই পরতে পারবে এবং খুবই স্টিজি।
হুম
ব্যাক সাইডটা দেখেন নেটিং, হ্যাঁ খুবই দারুণ। 36 থেকে 44 সাইজ পর্যন্ত কিন্তু সবাই ইউজ করতে পারবে। কালারগুলো খুবই চমৎকার কিন্তু, এই কালারটা দেখেন দাম হলো মাত্র 400 টাকা পিস, পার পিস 400।
পার পিস 400 টাকা করে। Okay fine. আপনাদের আবার স্মরণ করে দিচ্ছি, এখান থেকে যে কোনো 5টা প্রোডাক্ট আপনারা যদি মিলিয়ে ঝিলে নেন সেক্ষেত্রে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি একেবারে free.
এটা হলো বিসকস নর্মাল, হ্যাঁ একদম Viscose normal size, soft কাপড়ের।
এগুলো কি বিগ সাইজের না?
হ্যাঁ এটা বিগ সাইজের, এটা ছোট বড় সব সাইজ পেয়ে যাবেন, শুধু সাইজটা বলবেন আর এটা দিবেন, স্ক্রিনশটটা দিবেন। হ্যাঁ এটার দাম হলো মাত্র 200 করে, মাত্র 200 করে বিসকস কাপড়ের।
আচ্ছা আচ্ছা, পেন্টিগুলো কিন্তু কোয়ালিটি অনুযায়ী আপনার প্রাইস কিন্তু খুবই রিজনেবল ভাইয়া, অনেক রিজনেবল।
অনেকে ভয় পায় Penty কত টাকাতে কিনবো, এই জন্য আমরা কিন্তু প্রাইস ভেঙে দিচ্ছি।
আর আপনারা যারা পাইকারিতে বিজনেস করবেন তাদের জন্য আরও কমে যাবে।
অবশ্যই অবশ্যই,
ওকে ফাইন।
এটা ছোট বড় কিন্তু সবাই বলে দেবেন স্ক্রিনশট নিয়ে। হ্যাঁ
আর পেন্টির জিনিসটাই না একসাথে অনেকগুলোই লাগে, সো একসাথে 5টা অর্ডার করে দিবেন।
এটা waterproof period panty, big size, big size.
আচ্ছা,
এর আগে স্মল সাইজ দেখাইছি, এখন দেখাইছি বিগ সাইজ।
ও এর আগে আমরা বেবি সাইজটা দেখেছি না?
36 থেকে 42 সাইজ পর্যন্ত সবাই পাবেন। দাম হলো, হ্যাঁ এখন বড় সাইজ দেখালাম, দাম হলো মাত্র 350 টাকা পিস।
আচ্ছা, বেবিদের সাইজটা কিন্তু আমরা দেখিয়ে নিয়েছি। ও ওয়াও,
সফটনেস দেখেন কি সুন্দর সফট, দেখছেন?
না আমরা আসলে কিন্তু ভাইয়ার দোকান আগে পরে কিন্তু পেন্টিটা খুব কম করা হয়েছে। হ্যাঁ,
Penty দেখানো হয় না আসলে, এই জন্য আজকে একটা ভিডিও রাখলাম।
এবার যারা Penty কিনতে আগ্রহী তারা একদম মন ভরে দেখতে পারবেন।
খুবই সফট, খুবই হাই কোয়ালিটি, দাম মাত্র 200 টাকা পিস।
আর অনেক ভেরিয়েশন আছে।
লাস্ট আমাদের কালেকশন, সবচেয়ে সেরা আমাদের দোকানের কালেকশন। হ্যাঁ দেখেন
আও লাক্সারি ফ্যান্সি। আসলে আমার কাছে এই যে কটা দেখাইলে না সবগুলো একটু লাক্সারি ভাইব লাগছে, রাইট?
সব একদম হাই কোয়ালিটি, দেখেন
খুবই ফ্যান্সি, হাই কোয়ালিটি, লাক্সারি একটা ভাইব আছে,
দেখেন।
যেগুলো হলিউড তারকারা পরে থাকে, যেটা সত্যি কথা।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হুম,
এগুলো কানাডা, তারপর আপনার ইউরোপে বেশিরভাগ নিয়ে যায়, বাংলাদেশ আনার সাহস করে না কেউ আগে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের দোকান তো সবসময় হাই কোয়ালিটি নেই, এই জন্য দেখেন কালারগুলো দেখছেন কি চমৎকার।
ওকে। ও
এই ছিল আমাদের আজকের কালেকশন।
আচ্ছা, আপনার এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
30 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন, দাম পড়বে পার পিস 400 টাকা। যারা হোলসেল, হ্যাঁ এটা মাত্র 400 টাকা।
এটা মাত্র ওকে। দেখেন কি যে সুন্দর, কি শাইন।
এটা কিন্তু ব্র্যান্ডের, এই যে ব্র্যান্ডের লোগো, ব্র্যান্ডের স্টিকার সব কিছু দেওয়া আছে,
ওকে ফাইন, মাত্র মাত্র 400 টাকা।
400 টাকা।
না ভাই, আজকে তো একদম পেন্টির একদম গোডাউন নিয়ে চলে আসছেন আপনি, আমি যা বোঝা গেল।
তো আরেকটা জিনিস বলে দিই, আমাদের এখানে এলিফেন্ট রোড শাখার লোকেশন দেওয়া আছে, আমাদের আউটলেট কিন্তু নিউ সুপার মার্কেটও আছে।
হুম হুম,
হ্যাঁ তো নিউ, হ্যাঁ এটা ফার্স্ট আউটলেট, এবং রিটেলটা কিন্তু যারা কিনতে চান আমাদের ওইখানে আসলে সুবিধা হবে।
আচ্ছা, এটা কিন্তু ফার্স্ট আউটলেট, রাইট? হুম।
শপ নাম্বার 464, 465 নাম্বার দোকান,
আচ্ছা, এই দুইটা ঠিকানাই কিন্তু আমাদের স্ক্রিনে থাকবে, দুইটা ঠিকানা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে।
দুটো ঠিকানা থাকবে, একটা ঠিকানা একটা ঠিকানা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ডেসক্রিপশন বক্সেও থাকবে, স্ক্রিনেও দেওয়া থাকবে।
যারা রিটেল দিবেন তারা কিন্তু আমাদের super market আসলে সবচেয়ে বেস্ট হবে, স্ক্রিনশট নিয়ে চলে আসবে।
হ্যাঁ, ওকে ওকে,
আর যারা অর্ডার দিবেন তারা তো অনলাইনে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বারগুলোতে আপনি টিপ দিবেন। তো আমি লোকেশনটা মুখে বলে দিচ্ছি, Dhaka new super market post office gate এসে 20 নাম্বার গলি 464, 465 নাম্বার দোকান।
এই যে
যারা হোলসেল নেবেন তারা আমাদের এলিফেন্ট রোড শোরুমে চলে আসবেন ডাইরেক্ট। এলিফেন্ট রোডে কিন্তু আপনার হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে আমাদের প্রোডাক্ট।
ওকে, সো কিছু কি অ্যাডভান্স করা লাগবে ভাইয়া?
অবশ্যই ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150। যদি 5 পিস নেন সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি, মিনিমাম একটা পেমেন্ট বিকাশ করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
Okay, thank you so much. So আজকে কিন্তু আমরা Penty এবং ব্রা দুটোর কালেকশন একসাথে, মানে খুব তোড়জোড় করে একসাথে দেখাইছে ভাইয়া। সো যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন লেটেস্ট কালেকশনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।